আজকে আমি সবচাইতে সহজ ও সবচাইতে সেরা স্বাদের coconut milk pudding তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মমতাজ, Momotaz's Kitchen থেকে সবাইকে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাই। এটা খেতে এতটাই মজার ও সফট হয় যে মুখে দিলেই গলে যাবে। এই pudding বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আপনারা যদি এই মজার pudding না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে খাবেন। প্রিয় দর্শক, এরকম সহজ ও ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। এই milk pudding বানানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো মিল্ক পাউডার। আমি এখানে 1 কাপ পরিমাণ মিল্ক পাউডার ব্যবহার করেছি। সাথে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে চিনি দিতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে অনেক বেশি টেস্টি হয় এবং খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি ডানো ক্রিম 1 টিন, আপনারা যে কোনো শপেই পেয়ে যাবেন। সবশেষে দিয়ে দিচ্ছি আগে থেকে ঘন করা লিকুইড দুধ। এখানে আমি 3 কাপ পরিমাণ দুধ অ্যাড করেছি। সবগুলো মিলে এখন ভালো করে আমি ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা শেষ। আমি ঢাকনা উঠিয়ে আপনাদেরকে এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। তো এখন ব্লেন্ড করা দুধটা একটা প্যানে ঢেলে নিব। তো আমার এখানে ঢালা শেষ। এ পর্যায়ে ঠান্ডা অবস্থায় সামান্য 1 চিমটি পরিমাণ লবণ অ্যাড করব। এখানে আমি ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স 1 ফোঁটা অ্যাড করব। আর এই পুডিংটাকে একটু কালারফুল দেখানোর জন্য আমি এখানে ইয়েলো ফুড কালার ব্যবহার করছি। আপনারা এটা স্কিপ করতে পারেন। আর আগার আগার পাউডারটা আমি এখানে অ্যাড করছি 3 চামচের মতো। এখন সবগুলো ভালো করে হ্যান্ড গ্লিটারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু অবশ্যই আপনারা ঠান্ডা থাকা অবস্থায় করবেন। তো আমার এটা মেশানো শেষ। এখন এটাকে আমি চুলা ধরিয়ে দিব এবং অনবরত এভাবে নেড়েচেড়ে যেতে হবে।
খুব বেশি জাল করা যাবে না, 2 থেকে 3 বলক এলেই এটা নামিয়ে ফেলতে হবে এবং এটা গরম গরম অবস্থায় সেট করতে হবে। তো আমি যে পাত্রে সেট করব সেই পাত্রে আগে থেকেই একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়ে নিচ্ছি। আমার ব্রাশ করা শেষ। আমি একটা ছাঁকনির সাহায্যে দুধটা সেকে নিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে সেকে নেবেন। এখন আমি নর্মাল তাপমাত্রায় 30 মিনিটের জন্য রেখে দিব। এরপর নর্মাল ফ্রিজে 1 ঘন্টায় রাখবো, কারণ যে কোনো pudding ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগবে। যখন সেট হয়ে যাবে এ পর্যায়ে আমি ফ্রিজ থেকে এনে আপনাদেরকে একটা আঙুলের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখতেই দেখুন কতটা লোভনীয় লাগছে, খেতেও খুবই মজার ছিল। তো যেহেতু এটা আমার milk pudding, তাই আমি মিল্ক পাউডার ছড়িয়ে দিচ্ছি চতুর্দিকে। হয়তোবা আপনারা ভাবছেন যে coconut কোথায়। এই পর্যায়ে আমি শুকনো নারিকেল উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এই শুকনো নারিকেল আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন। এটা খেতে কি যে মজার, যখন আপনি এই pudding টা খাবেন আপনার মনে হবে আপনি সবচাইতে সেরা pudding খাচ্ছেন। এবং এভাবে একটা নাইফের সাহায্যে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এই pudding আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চাদের খুবই পছন্দের একটি ডেজার্ট। ট্রাস্ট মি, এই pudding টা বানানোর সঙ্গে সঙ্গে এটা শেষ হয়ে যায়, আমি একটুও ফ্রিজে রাখতে পারি না। আমি এখান থেকে একটা পিস আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। এটা খাওয়ার সঙ্গে সঙ্গে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলে যাবে। মাশাআল্লাহ, দেখতেই দেখুন কতটা লোভনীয় ও আকর্ষণীয় লাগছে। এই pudding ঠান্ডা ঠান্ডা খেতেই খুবই ভালো লাগে। পরিবারের জন্য কিংবা অতিথি আপ্যায়নে আপনার এই pudding হবে সেরা pudding. আর বানানো কত সহজ তা তো আপনারা দেখেছেন। প্রিয় দর্শক, আপনারা একবার হলেও অবশ্যই তৈরি করে খাবেন এবং খেতে কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।